মালয়েশিয়াতে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে কাজের, যে কাজ মানে হারিকেন দিয়া খুঁজলেও কাজ পাওয়া যায় না। আগে যেমন কাজের জন্য কোম্পানির মালিকরা হাহাকার করতো মানুষের জন্য কাজ করানোর জন্য, এখন মানুষ গেটে, ফ্যাক্টরি গেটে গেটে যাওয়ার পরও মানে কাজ পাওয়া যায় না। তা এমন একটা পরিস্থিতি হয়েছে মালয়েশিয়াতে। এই সমস্যাটা হয়েছে বিশেষ করে কলিনে না, কলিনে তো কোম্পানিগুলা এটা ইয়া করছে, যে লোকগুলো আনবো ওই লোকগুলাই কোম্পানির জন্য। আর বিশেষ করে যে লোকগুলো আইছে কনস্টিটিউশনে, ওই লোকগুলা মানে লাস্টে যে লোকগুলো আইছে এই লোকগুলা মানে তাদের যে একটা ইয়া ছিল, কি বল, লোকের অ্যামাউন্ট ছিল এতজন লোক রাখবো, তার থেকে বাহিরে প্রায় 1-2 লাখ লোক আইসা পড়ছে। তার চেয়ে বেশি সমস্যাটা করছে মালয়েশিয়াতে টুরিস্ট লোকগুলা ঢুকিয়া। টুরিস্টে লোক আইসা কলিনের আগে যে লোকগুলো আইসা পড়ছে, তারা হয়তো দেখা গেছে 2022-এ অনেকে ঢুকিয়া গেছে, 23-এ ঢুকছে। ওই লোকগুলা দেখা গেছে অনেকে ওই কোম্পানির নাম আর কি রেজিস্ট্রেশন করছে, রিকেলিবিসি করছে আর কি। রেজিস্ট্রেশনটা করার কারণে তারা কোম্পানিগুলোতে ঢুকে যাওয়ার কারণে কলিনের যে লোকগুলা, ওই লোকগুলা চাপে পড়ে গেছে। হ্যাঁ, তারপরে কোম্পানিতে যে লোকগুলো আইসে কলিনে, বেশিরভাগ তারা কাজ পাইছে। কিন্তু সমস্যাটা হলো কলিনের যে কনস্টিটিউশনের লোকগুলা, যে দরকার না, ওই পর লোকগুলা নিয়ে আইছে বেশি। বেশি নিয়ে আসার কারণে এলো এই সমস্যাটা হয়ে গেছে মালয়েশিয়া। এখন কাজ হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। আগে কাজের লোক চাইতো কোম্পানিরা যে একটা কাজ খুঁজিয়ে, একটা লোক খুঁজিয়ে দে, দরকার হয় তো তেলের পয়সা দিমু। আর এখনে এমন একটা পরিস্থিতি, একটা লোকের লেগে কাজ খুঁজতে হইলে যদি কোনো জায়গায় কাজ হয়ও, তাইলে 1000 থেকে 1200-1500 টাকা পর্যন্ত ঘুষ চায়। এবার বোঝেন যে কি পরিস্থিতিটা। আর <clears throat> আমরা তো বাঙালি, তো এমন পরিমাণ যদি ঘুষ চায়, একজনের বেতন এক মাসের বেতন জায়গা, তো কিভাবে একটা লোক যেই কাজে নিয়ে দিব ওই লোকটারও মানে বলা একটা সমস্যা যে 1000 রিঙ্গিত লাগবো একজনের কাছে বললো তো মনে করবো যে যে লোকটা কাজে নিয়ে দিতেছে, মনে করবো ওই লোকটা কাজে, ওই লোকটা টাকাটা খাইবো। তো এমন একটা পরিবেশ হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। আমি একটা কাজের ব্যবস্থা করছিলাম আমার একটা লোকের লেগে, কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে গেছে গা। প্রথম 400 টাকা বলছিল, ঠিক আছে বলছি 400 টাকাই দিব, অসুবিধা নেই। পরে বলতেছে লোকেশন দেই দিমু, দেই দিমু, দিচ্ছি, এরকম করতে করতে টাইমটা দেখি ওভার করিয়া পরে কয় যে না 1000 রিঙ্গিত লাগবো। এখন যদি আমি ওই লোকের বলি যে 1000 রিঙ্গিত লাগবো, তখন ওই লোকটার আমার চোর ছাড়া ভালো কিছু কইব?
তো এই হলো পরিস্থিতি এখন মালয়েশিয়ার। তো দোয়া করবেন সবাই যে পরিস্থিতিটা যাতে ভালো হয়ে যায় মালয়েশিয়ার। মালয়েশিয়াতে আসলে মানুষ অনেক অভাবে আছে, যা বলার বাহিরে। অনেক মানুষ যাইতাছে গা, অনেক ধার দেনা করে দেশের থেকে টাকা নিয়ে আইসা যাইতাছে গা, মানে নতুন লোকগুলা। পুরান লোক তো যাইতেই আছে, অনেকে যাইতাছে গা ট্রাভেল পাস কাটিয়া, যাদের পাসপোর্ট ভিসা নাই এরা। এরপর নতুন লোকগুলো আইসা মানে এখন আর মানে কোম্পানি থেকে পাসপোর্ট নিতে পারে না, তো এইভাবে একটা ঝামেলার ভিতরে পড়ে যাওয়াতে ওই পাসপোর্ট না নিতে পেরে এগুলা নিয়ে যাইতেছে গা আর কি, ট্রাভেল পাসে এরও দেশে যাইতেছে গা। তো সবাই দোয়া করবেন যাতে মালয়েশিয়ার পরিস্থিতি ভালো হয়। আমরা যারা আছি বাংলাদেশি বা সকল প্রবাসী যারা আছে, বিশেষ করে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশিদের জন্য সবাই দোয়া করবেন। সবার পক্ষ থেকে আমি মালয়েশিয়ার আমার বাংলাদেশ প্রবাসী সবার পক্ষ থেকে বাংলাদেশের যারা যেখানে আছেন সবার কাছে দোয়া চাই। আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আমাদের এই মালয়েশিয়ার পরিস্থিতিটা ভালো হয়। আমরা যারা মালয়েশিয়াতে আছি সবাই যাতে মিলেমিশে ভালো থাকতে পারি। আল্লাহ যাতে সেই ব্যবস্থা করে দেয়, সেই তৌফিক দান করে। আমিন।